আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সানারপাড় মৌচাক তার মাঝামাঝি যে লালাটা আছে তার সাইড দিয়ে সুন্দর মতো মেলা বসছে। আজকে আমি ঘুরতে আসছি এই জায়গায়, আসি দেখি সুন্দর মেলা। তাই আপনাদের মনকে মনোরঞ্জন দেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করতেছি। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ভিডিওটা দেখতে থাকুন সবাই। সুন্দর ভিডিও। এখানে অনেক ধরনের জিনিস আছে, চুড়ি, ফিতা, আলতা, সোনো, কি লাগবে আপনাদের সব ধরনের জিনিস আছে। দেখুন এখানে দোকানের অভাব নেই, সুন্দর সুন্দর কাপড় চোপড় দোকানের মধ্যে আছে। আপনারা আসতে পারেন, আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। দেখুন এখানে জিনিস জানার অভাব নেই, কি নেবেন আপনি? বাচ্চাদের কাপড় চোপড় থেকে শুরু করিয়া বয়স্ক মানুষের কাপড় চোপড় সবই আছে, আসতে পারেন। হাতের ব্যাগ, এটি গার্মেন্টসের লোকের ঘরে বেশি লাগে হাতের ব্যাগ, সুন্দর সুন্দর হাতের ব্যাগ। দেখুন আসলে এখানে ভাইয়ের কাছ থেকে ব্যাগ কিনবেন। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন সুন্দর দোকান নদীর উপর দিয়া। এখানে সানারপাড় মৌচাক স্ট্যান্ডের মাঝামাঝি সুন্দর, দেখুন সুন্দর একটা জায়গা, মেলা বসছে রাস্তার দুই সাইড দিয়ে সুন্দর মালামাল আছে। দেখুন আপনারা এখানে আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। দেখুন ভাইয়ের কাছে অনেক ধরনের কিছু আছে, থালা বাসন কি লাগবে আপনার, আসতে পারেন। ভাইয়ের কাছে প্যান্ট, গেঞ্জি সব ধরনের কিছুই আছে, আপনারা আসলে এখান থেকে কিনে নিয়ে যাবেন। মেলাটা খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। দেখুন পরিবেশ মোটামুটি ভালো, আপনারা আসবেন এখানে কেনাকাটা করবেন। আমাদের সানারপাড় মৌচাকের মাঝামাঝি দেখুন সুন্দর রাস্তার ধার দিয়া মেলা মরছে। সে মেলার মধ্যে অনেক ধরনের জিনিস জানা পাবেন, আপনারা আসতে পারেন। চারটার পর থেকে এখানে শুরু হয় মেলা, রাতের কয়টা জানি হয় এটা জানি না, না রাত দশটা পর্যন্ত এখানে থাকে মেলাটা, উপভোগ করতে পারবেন, আসতে পারবেন। রাতের দশটা পর্যন্ত চলে বলে। আমি তো আসিনি কোনো সময় এই জায়গায়, আজকে আসছিলাম ঘুরতে, আসি দেখি এখানে মেলা বসছে। তাই আপনাদের মাঝে আপনাদের মাঝে এই জিনিসটা মেলাটা সুন্দর মতো তুলে ধরার জন্য একটা ভিডিও তৈরি করলাম, আপনারা দেখবেন। দেখুন আর পাশেই থাকুন, মেলাটা সুন্দর মতো আমি দেখাইতেছি রাস্তার সাইড দিয়া।
অনেক ধরনের কাপড় চোপড়, অনেক ধরনের জিনিস পাবেন এখানে, আপনারা আসতে পারেন। অনেক ধরনের জিনিস পাবেন এখানে। এইটা মেলার শেষ পর্যায়ে মনে হয়, আরও সামনে আছে। আপনারা মেলাতে আসতে পারেন, কাপড় চোপড় কিনতে পারেন, থালা বাসন কিনতে পারেন, সব ধরনের জিনিস আছে দেখুন, যা মন চায় তাই কিনতে পারবেন এখানে। আমি রাস্তার সাইড দিয়ে দুটাই দেখাতে আছি, দেখুন সুন্দর মতো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।